Breaking news, star জলসায় আসছে তিন তিনটি নতুন মেগা, কামব্যাক করছেন জনপ্রিয় টেলি অভিনেত্রীরা। বাংলা বিনোদনের চ্যানেলগুলিতে লেগেই রয়েছে নতুন ধারাবাহিকের আনাগোনা। ইদানিং জলসা ও জিয়ে আসছে একের পর এক নতুন মেগা। জি বাংলার পর স্টার জলসা আনছে এক গুচ্ছ নতুন ধারাবাহিক। স্টার জলসায় আসছে তিন তিনটি নতুন ধারাবাহিক, আসছে ক্রেজি আইডিয়াজের নতুন ধারাবাহিক। জি বাংলার পর এই প্রথম জলসাতে আসতে চলেছে এই প্রযোজনা সংস্থার মেগা। ধারাবাহিকের মুখ্য ভূমিকায় সিদ্ধার্থ সেনের থাকার সম্ভাবনা রয়েছে। আর সপ্তাহখানেকের মধ্যেই আরম্ভ হবে এই মেগা শুটিং। তোমাদের রানীর পর টেন্ট সিনেমা নিয়ে আসছে নতুন গল্প। আসন্ন ধারাবাহিকে মুখ্য চরিত্রের জন্য অডিশন দিয়েছে অভিকা মালাকার, কিন্তু এখনো চূড়ান্ত হয়নি কিছু। শোনা যাচ্ছে পুজোর আগেই সম্ভবত আসতে চলেছে এই মেগা। এছাড়াও জানা যাচ্ছে স্টার জলসায় আসছে ম্যাজিক মোমেন্টস প্রযোজিত নতুন মেগা। এই সময়ে এই প্রযোজনা সংস্থার তিন তিনটে নতুন ধারাবাহিক চলছে জলসায়। বর্তমানে কমে এসেছে ধারাবাহিকের সংখ্যা। জানা যাচ্ছে পুজোর আগেই স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিকের প্রচার। এছাড়াও জানা যাচ্ছে ম্যাজিক মোমেন্টের হাত ধরে ছোট পর্দায় কামব্যাক করছেন জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। না, এই খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।